যে ছাত্রটি আমাদের মাঝে এই মুহূর্তে পবিত্র কালামুল্লাহ শরীফের 6666টি আয়াত মুখস্থ করে হাফেজের স্বীকৃতি অর্জন করলেন, সেই ছেলেটির বাড়ি হচ্ছে শাহপরীর দ্বীপ, বাংলাদেশের সর্বদক্ষিণ সীমান্ত শহর শাহপরীর দ্বীপ। শাহপরীর দ্বীপের ঐতিহ্যবাহী পরিবার শাহপরীর দ্বীপ মিস্ত্রিপাড়া নিবাসী আলহাজ মরহুম আলী হোসেন। সে মরহুম আলী হোসেন সাহেবের নাতি, মরহুম আলী হোসেন সাহেবের ছেলে মোহাম্মদ জুবাইর, মোহাম্মদ জুবাইরের ছেলে মোহাম্মদ আজকে হিফজ সম্পন্ন করেছে। এবং তার নানা হচ্ছে টেকনাফ উপজেলার অন্যতম রাজনীতিবিদ, গুদারবিল নিবাসী জনাব মরহুম আলহাজ শফি মেম্বার, জনাব আলহাজ শফি মেম্বার রহমতুল্লাহি আলাইহি, সাবেক উপজেলা চেয়ারম্যান নুরুল আলমের ভাগিনা এবং শাহপরীর দ্বীপ মিস্ত্রিপাড়া ফজল হক মেম্বারের ভাতিজা এবং একটি ঐতিহ্যবাহী ফ্যামিলির সন্তান মোহাম্মদ। সে মোহাম্মদকে আজকে আমরা সম্মানের পাগড়ি দিতে পেরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, মোহাম্মদ আজকে মাত্র হিফজ শেষ করল। হিফজ শেষ করার পরে আগামী 6 মাস বা 8 মাস পর্যন্ত তাকে দাওর করতে হবে, তাসমি শাখায় থাকতে হবে। সে পরিপূর্ণ হাফেজের স্বীকৃতি পাবে আরও পরে, যখন দৌর শেষ করবে, এক বসাতে 30 পারা কোরআন শরীফ শেষ করে যখন সবিনা করবে, তখন তাকে পরিপূর্ণ হাফেজের স্বীকৃতি দেওয়া হবে। এবং আমাদের প্রতিষ্ঠানের সকল ছাত্রদেরকে নিয়ে, যারা হিফজ সম্পন্ন করবেন তাদেরকে নিয়ে এবছরের ডিসেম্বরে আমরা একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আয়োজন করব, যে আয়োজনে আমাদের প্রতিষ্ঠানের এ পর্যন্ত হিফজ সম্পন্ন করবে প্রায় 50 জন ছাত্র। সে 50 জনকে আমরা সম্মানের পাগড়ি, সম্মাননা ক্রেস্ট, তাদের মাতা পিতার জন্য সম্মানের হাদিয়া সহ তাদেরকে আমরা সম্মানিত করব ইনশাআল্লাহ। আমরা সম্মানিত অতিথির কাছ থেকে দোয়া কামনা করছি। তানজিমুল আফনান টেকনাফে যে সকল ছাত্ররা পড়ে, তারা হিফজের পাশাপাশি জেনারেল লাইনেও পড়ালেখা করে। তারা ক্লাস 1 থেকে ক্লাস 6 পর্যন্ত পড়ালেখা করে, পাশাপাশি হিফজও শেষ করে। শুধুমাত্র মুজতামায় কয়েকজন ছাত্র আছে যারা জেনারেল পড়ে না, শুধু হিফজ করে।
তাহলে একজন ছাত্র দুমুখী পড়ালেখা টেনে নেওয়ার ক্ষেত্রে তাদেরকে প্রচুর কষ্ট করতে হয়, অক্লান্ত পরিশ্রম হয়। তানজিমুল আফনান টেকনাফের ক্যাপাসিটি অনুযায়ী আলহামদুলিল্লাহ আমাদের প্রায় 150 জন ছাত্র এখানে অবস্থান করেন। তানজিমুল আফনানের আরেকটি শাখা আছে, standard English medium Nurani. Standard English medium নুরানিতে 70 জন ছাত্রছাত্রী আছে, তারা স্ট্যান্ডার্ড ইংলিশ মিডিয়াম নুরানিতে পড়ে। তাহলে সব মিলে তানজিমুল আফনান টেকনাফের অনন্য এক পরিকল্পনা টেকনাফে বাস্তবায়ন হচ্ছে। আমাদের কাছে যে সকল ছাত্ররা পড়ালেখা করে, তাদের উন্নত থাকা, উন্নত খাবার এবং নাস্তা, খাবার পরে দুধ সহ সবকিছু আমরা ম্যানেজ করে থাকি। এইভাবে টেকনাফের যারা রুচিশীল অভিভাবক আছে, তাদের সন্তানদেরকে ভালো পরিবেশে, উন্নত পরিবেশে হাফেজে কোরআন হওয়ার যে সুযোগটি প্রয়োজন ছিল, সেটি তানজিমুল আফনান টেকনাফ পূর্ণ করে যাচ্ছে। আমরা সেই সুবাদে আজকে মোহাম্মদকে হাফেজ হিসাবে পেয়েছি। ধন্যবাদ সবাইকে। এখন আমি অনুরোধ জানাবো সম্মানিত অভিভাবক, মোহাম্মদের গর্বিত পিতা, তার অনুভূতি প্রকাশের জন্য। মোহাম্মদের গর্বিত পিতা মোহাম্মদ জুবাইর যদি আমাদেরকে একটু